সিপিআইএমের দুবরাজপুর এরিয়া কমিটির পক্ষ থেকে ৪ দফা দাবিতে ডেপুটেশন দিল দুবরাজপুর পৌরসভা চেয়ারম্যানকে। এদিন দুবরাজপুরের সিপিআইএমের কার্যালয় থেকে হাতে পোস্টার নিয়ে মিছিল করে দুবরাজপুর পৌরসভা পর্যন্ত আসে এবং সেখানে দুবরাজপুর পৌরসভা চেয়ারম্যানের হাতে তাদের দাবিপত্র তুলে দেন। তাদের দাবি ছিল, ১. প্রকৃত গরিব মানুষকে বাড়ি দিতে হবে। ২. খাস জমিতে বসবাসকারী গরিব মানুষকে ১ টাকার বিনিময়ে লিজ বন্দোবস্ত কাগজ অবিলম্বে দিতে হবে। ৩. শহরে জলকর পুকুর বুজিয়ে নির্মাণ কাজ বন্ধ করতে হবে। ৪. শহরের যানজট বন্ধ করতে দ্রুত ব্যবস্থা নিতে হবে। এই চারটি দাবি নিয়ে তারা এদিন ডেপুটেশন দেন দুবরাজপুর পৌরসভা চেয়ারম্যানকে। এছাড়াও সিপিআইএমের পক্ষ থেকে আরও একটি অভিযোগ করা হয়, দুবরাজপুর পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডে সাংসদ তহবিলের টাকায় অলিখিত পার্টি অফিস গড়ে তোলা হয়েছে।
দুবরাজপুর পৌরসভা আজকে আমাদের বামফ্রন্টের পক্ষ থেকে ডেপুটেশন দিলাম। দুবরাজপুর শহরে যা অনৈতিকতা, দুর্নীতির একটা আখড়ায় পরিণত হয়েছে, এটা নতুন কিছু নয়। এটা তৃণমূলের মানে কি বলবো, এটাই হচ্ছে তাদের একমাত্র মানে এইভাবেই তারা চলতে চায়, সেখান থেকে ব্যতিক্রমী কিছু নয়। বর্তমানে পৌরসভাতে কোনো নিয়ম নীতি নিয়ে কাজ হচ্ছে না। এখন এই যে বাড়ি, হাউস ফর অল প্রকল্প গরিব মানুষদের জন্য, সেই বাড়ি আমরা দেখছি। আমরা এর আগেও কয়েকবার ডেপুটেশন দিয়েছি, তখনও বলেছিলাম যে গরিব মানুষরা, প্রকৃত গরিব মানুষরা, আদিবাসী, তপশিলি, সাধারণ সংখ্যালঘু মানুষ যারা বাড়ি করতে পারবে না, পারে না, কাঁচা ঘর, বৃষ্টি হলে পরে তারা জল তাদের ঘরের ভেতরে ঢোকে, এই মানুষগুলো এখনও পর্যন্ত বাড়ি পায়নি। এখনও পর্যন্ত 4টে লট হয়ে গেল, এখনও পর্যন্ত এই অংশের গরিব মানুষ একটা বড় অংশ প্রকৃত গরিব মানুষ বাড়ি পেল না। এই তো আদিবাসী অংশের মানুষ কত এসছে আজকে, আরও কত বাকি আছে, তারা বাড়ি পাচ্ছে না। অথচ বাড়ি পাচ্ছে কারা? যার এখানে এখনও পর্যন্ত স্থায়ী বাসিন্দা নয়, ভোটার লিস্টে নামটাও ওঠে নেই, সে বাড়ি পেয়ে যাচ্ছে। এবং সে বাড়ি করছে দুতলা তিনতলা বাড়ি করছে, কেউ একাধিক বাড়ি পাচ্ছে। তাহলে আমরা বলছি এই সমস্ত চলবে? গরিবের, সাধারণ মানুষের যে বাড়ি পাওয়ার অধিকার, সেখান থেকে বঞ্চিত আপনি করতে পারেন না। এই জন্য আজকে আবারও বললাম, আমরা কিছু আবেদনপত্রও দিলাম, যারা মানুষরা এসেছিল বাড়ি পায়নি। আবার শুনছি বাড়ি ফেরত চলে যাচ্ছে, কাদেরকে বাড়ি দেওয়া হচ্ছে? তাহলে এমন এমন কিছু নাম বেনিফিশিয়ারি ঠিক করছেন তাদের মনোমতো, যেগুলো তাদের পাওয়ার উপযুক্ত নয়, সেই বাড়ি ফেরত যাচ্ছে, অথচ গরিব মানুষরা বাড়ি পাচ্ছে না। আমরা বলেছি বাড়ি ফেরত যাবে, তাহলে আপনি কি করছেন? এটা তো অপদার্থতা।
এটা আমরা বলেছি ১ নম্বর। ২ নম্বর বলেছি, আমাদের ১ টাকার লিজ, জানেন আপনারা, শহর এলাকাতে ১ টাকার গরিব মানুষদের ভেস্টেড ল্যান্ডে যারা আছে সে ১ টাকার লিজ পেপার দেওয়ার কথা ৯৯ বছরে। এটা আমরা কয়েক বছর ধরে আমরা লাগাতার আন্দোলন করছি। একবার বলেন হ্যাঁ কাগজপত্র আমরা রেডি করছি, অমুক করছি তমুক করছি, এই বিএলওর অফিসে পাঠিয়েছি, অফিসে গিয়ে আমরা বারবার খবর নিচ্ছি, তখন দেখছি ৫টা পাঠিয়েছে, তাও কমপ্লিট নয়। আমরা বলছি কতদিন এই গরিব মানুষগুলোর সঙ্গে এই ভোগান্তি চলবে এবং এইগুলোকে বাঁচিয়ে রেখে আর করে গরিব মানুষের জায়গা নাই, ঘর নাই, জায়গা নাই, এই অজুহাত দিয়ে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা বলছি ইমিডিয়েট অবিলম্বে ১ টাকা লিজের যে কাগজপত্র সরকারের আইন অনুযায়ী তা দিতে হবে, এই গরিব করা যাবে না। তৃতীয়ত বলছি, এই তো আমরা ১২ নম্বর ওয়ার্ডে একটা দেখলাম পুকুর পাড়ে এমপি ল্যাডের টাকায় যেখানে একটা বড় সেট হয়েছে, প্রায় ৫০ লক্ষ টাকা দিয়ে শুনছি আমি, জানি না ওটা ৫০ লক্ষ টাকা কিনা, ওভারসিয়াররা বলতে পারবেন, ওভারসিয়াররা কী দেখছেন আমি জানি না, বলছিলাম আমরা।
যদিও সেই দাবি নস্যাৎ করে দিয়ে দুবরাজপুর পৌরসভা চেয়ারম্যানের দাবি, সাংসদ তহবিল থেকে কোথাও পার্টি অফিস তৈরি করা হয়নি, ওটা একটা অনুষ্ঠান ভবন।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দুবরাজপুর শহর শাখার পক্ষ থেকে দুবরাজপুর পৌরসভায় একটা ডেপুটেশন দিতে এসেছিল। ডেপুটেশনে কটা অভিযোগ নিয়ে এসেছিল তারা, অভিযোগগুলো দেখলাম, সেগুলো কোনো অভিযোগগুলো কোনোটা সর্বতভাবে সত্য নয়, এগুলা ভুল অভিযোগ। তাদের পার্টির সত্তা বজায় রাখার জন্য যে সিপিএম পার্টি আছে, এখন তো সিপিএম পার্টির মানুষ ভুলে গেছে, সেই সত্তা বজায় রাখার জন্য তারা রাস্তায় নেমে ডেপুটেশন দিয়ে গেলে। যেমন তারা দীর্ঘ 34 বছরে কোনো মানুষের একটা বাড়ি তৈরি করেনি, 1977 থেকে 2011। সেখানে মমতা ব্যানার্জি 11 সালে আসার পর আমার দুবরাজপুর শহরে প্রায় 5000 ওপর বাড়ি নির্মাণ হতে চলেছে এবং প্রকৃত গরিব মানুষরাই বাড়ি পেয়েছে। কিছু বাড়ি পাওয়ার ক্ষেত্রে কিছু গরিব মানুষের একটু অসুবিধা ছিল, তার কারণ তারা দীর্ঘদিন ভেস্টল্যান্ডে আছে, তাদের কিন্তু বামফ্রন্ট তাদের লিজ ব্যবস্থা বা কিছু করেনি। আমরা এই ব্যাপারটা দেখেছিলাম যে কিছু গরিব মানুষ বঞ্চিত হয়ে যাবে, তাদের নিজস্ব জায়গা নেই, ভেস্টল্যান্ডের উপর তারা আছে। তো সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং পৌরমন্ত্রী ববি হাকিমের কাছে বলেছিলাম। তারপর আমরা একটা উপায় বার করেছি এবং তাদের ক্ষেত্রেও বাড়িয়েছে। এই মুহূর্তে আমার শুধু মাজুরিয়া আদিবাসী পাড়াতে দুটো ওয়ার্ড মিলে প্রায় 20টা বাড়ি নির্মাণ হচ্ছে বা শেষের মুখে। অতএব গরিব মানুষের বাড়ি হচ্ছে না, এটা ভুল তথ্য। আমরা আগামী দিনেও, আমি তো বিভিন্ন ওয়ার্ডে গিয়ে নিজে বলে আসছি যে সমস্ত গরিব মানুষের বাড়ি এখনও হয়নি তাদের বাড়ি আমরা খুব শীঘ্রই করে দেবো। আর জমি সংক্রান্ত কোনো সমস্যা নেই। এছাড়াও তারা একটা অভিযোগ করেছে পুকুর পাড়ে বাড়ি নির্মাণ, এটা একদম মিথ্যা কথা। দুবরাজপুর শহর এমনিতেই পুকুর মাতৃক শহর, প্রচুর পুকুর আছে। সেই পুকুরগুলো আমরা প্রতি বছর 5-6টা করে পুকুর নূতন করে কাটাই, কিছু পুকুর সংস্কার করি। আমরা পুকুরগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে চলেছি। কোনো পুকুরকে গুতিয়ে বাড়ি দুবরাজপুর শহর হয়নি বা হবে না, এটা এই তথ্য বা অভিযোগও ভুল। এছাড়া ওরা যানজটের সমস্যা নিয়ে বলেছে। বামফ্রন্টে আবারও আমি অভিযোগ করি যে বামফ্রন্ট দীর্ঘ 34 বছরে দুবরাজপুর শহরে বক্রেশ্বর তাপবিদ্যুৎ হয়ে গেল, কিন্তু দুবরাজপুরে বাইপাস করার কোনো চিন্তা করলো না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সদিচ্ছায় এবং তিনি লেগেছিলেন আমাদের দুবরাজপুরের বাইপাস, তাই দুবরাজপুর বাইপাস অতি সত্বর হতে চলেছে এবং প্রায় 75% ভূমি কেনা হয়ে গেছে এবং বাকি 25% হলে এবং এক্ষেত্রে ঠিকাদার নিয়োগও হয়ে গেছে। কাজ খুব শীঘ্রই হবে। বাইপাস হলে মানে সম্পূর্ণরূপে সমস্যার সমাধান হবে। এছাড়াও আমরা দুবরাজপুর শহরে বর্তমান police, Mamata Banerjee police, home guard এবং যারা রয়েছেন ট্রাফিক, তারা সর্বতোভাবে সবসময় চেষ্টা করছেন গাড়িকে স্মুথলি পার করে দেওয়া, যাতে যানজট না হয়। আমরাই দুবরাজপুর শহরের আমরা পৌরসভার পক্ষ থেকে মানসাইয়ের বাইপাসটা কিন্তু আমরাই চালু করাই এবং আমাদের বর্তমান সরকার সেই রাস্তাটাকে পেপার ব্লক দিয়ে নূতনভাবে তৈরি করে দিয়েছে, যেখানে একদিকে সিউড়িতে গাড়ি ঢুকবে ইসলামপুরের ভেতরে এবং হেতমপুর রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। তাই যানজট আমরা অনেকখানি নিয়ন্ত্রণ করেছি এবং আগামী দিনেও নিয়ন্ত্রণ হয়ে যাবে। তথ্য তারা প্রথমেই যে বললাম, তারা নিজেদের সত্তা বজায় রাখার জন্য ডেপুটেশন এসেছিল এবং এখানে কোনো অভিযোগ সত্য নয়।
বলছি যে এমপি ল্যাডের টাকায় বলছে যে পার্টি অফিস করা হয়েছে 12 নম্বর ওয়ার্ডে, কী বলবেন?
এমপি ল্যাডের টাকায় কোথাও বাড়ি পার্টি অফিস নির্মাণ করা হয়নি। দুবরাজপুর শহরে একটা কমিউনিটি হল 10 লক্ষ টাকা মাননীয় সাংসদ শতাব্দী রায় দিয়েছিলেন, সে টাকায় একটা কমিউনিটি হল করা হয়েছে। সেখানে রেহানিপাড়া, ডোমপাড়া, বাউরিপাড়া অনেক গরিব মানুষের বাস, তারা বিভিন্ন বিয়ে থেকে শুরু করে শ্রাদ্ধের অনুষ্ঠান এসব করতে পারবে। তার জন্য সেই পুকুর পাড়ে, সেটাও কিন্তু জলকর নয়, পুকুর পাড়ে এবং কিছু জায়গা পাশে ছিল, সেই জায়গা নিয়ে একটা অনুষ্ঠান ভবন করা হয়েছে, যাতে ওই এলাকার মানুষ ব্যবহার করতে পারে। তাদের পক্ষে প্যান্ডেল করার মতো সামর্থ্য নেই, সেই জন্য ওটা করা হয়েছে।
সিপিএমের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা সাধন ঘোষ, শীতল বাউরি, আলাউদ্দিন খাঁ সহ অন্যান্যরা।